ঘুম থেকে উঠেই চায়ের সাথে সাথে ব্লগটা স্টার্ট করলাম। বাকি কাজকর্ম সেরে নিয়েছি, আর এদিকে চা ওষুধ নিয়ে বসে গেছি। আর এই যে জল, আমার রোজ দিন সকালের প্রথম ব্রেকফাস্ট। এদিকে এই যে রান্না বসিয়ে দিয়েছি, ভাত বসিয়েছি, আর এই যে মটর ডাল। আজকে যেহেতু সংক্রান্তি, মানে চৈত্র মাস যাওয়ার শেষ দিন, তো আমাদের আজকে মটর ডাল দিয়ে টক ডাল খেতে হয়। তারপরে একটা বেগুন দিয়ে একটা গিমা শাক আছে, ওটাকে আমরা গিমা শাক বলি, সেটা দিয়ে মানে একটু ভাজা ভাজা কত ভাজা করে আর কি খেতে হয়। এবার জানি না আপনারা ওটা কি খান কি না, কাদের কাদের এই নিয়ম আছে। তো তারপরে আরও বাদ বাকি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো চলুন চাটা খেয়ে নিই, তারপরে আবার আসছি। এই যে এদিকে কাঁচকলা আলুর তরকারি হচ্ছে, নিরামিষ ঘি গরম মশলা দিয়ে করব। আর এই যে ওই গিমা বেগুন যেটা আমাদের করতে হয় নিয়মে, যে সেটা করছি, একদমই অল্প করে করছি, জাস্ট নিয়মে। এই একটা এই যে পাতা, এই যে ছোটো ছোটো, এই যে দাঁড়ান আপনাদের গাছটা দেখা, এই যে এই শাকটা কিছু দুটো একটা পাতা বেছে নিয়েছি, যেহেতু অল্প বেগুন দিয়ে করছি, কেউই খাবে না। ওর বাবা, আমি আর হয়তো বড় ছেলে একটুখানি খেলে, ছোটো জন তো মুখেই দেবে না, ওই নিয়মের একটা মুখে দেওয়া হবে। আর এই এর থেকে কটা পাতা বেছে নিয়ে দিয়েছি। এই শাকটাকে আমরা গিমা শাক বলি। এখন খুব ব্যস্ত আছে, কেননা কাল সকালেই স্যারের পড়া, আর এদিকে 3:30-এর সময় রয়েছে স্কুলে পড়া, তারপরেই 5টায় ওখান থেকে ছাড়বে, যাবে ব্যায়ামে, মানে যে যোগা শেখে সেখানে যাবে, সেখান থেকে আসবে রাত 8:30টায়। সুতরাং 8:30টায় আসার পরেও পড়া বাকি রয়েছে, কেননা এই দুই দিন তো খেলে দেলে দৌড়ে টিভিতে কার্টুন দেখে এসব করেই কাটিয়েছে। যেহেতু কাল সকালে পড়া, আজকে খুবই ব্যস্ত, আর রাত্রেও বেশিক্ষণ সময় পাবে না। যদি এখন শেষ করতে না পারে কী করবে জানেন, রাত 12টা 12:30 বেজে যাবে, ও তবুও ওর পড়া করে যাচ্ছে, কিন্তু সময় থাকতে করবে না।
ও কিন্তু এটা এখন কেন?
এই যে আপনি কিছু বলতে চান? কিছু বলেন এই ব্যাপারে, আপনার এই আলিশির ব্যাপারে জানতে চাইছে বন্ধুরা, জানতে।
হোমওয়ার্ক বেশি ছিল, হোমওয়ার্ক বেশি ছিল, আলিশি
হ্যাঁ, ও বাবা, হোমওয়ার্ক বেশি ছিল। আর তুমি যে এই যে একটা অনুশীলনী অঙ্ক দুদিন বসে করেছ,
বুঝতে পারছি না কেমন।
আমি চাই যে ওর এই ব্লগটা একটু স্যার দেখুক, কিন্তু
হ্যাঁ, একটা অনুশীলনই, দুটো
সে কিন্তু দেখে না, এটাই দুঃখের বিষয়। সত্যি আমি চাই এই যে আমার এই ব্লগগুলো একটু ওর স্যার দেখুক, কিন্তু সে দেখে না ব্লগ ট্লগ এসব কিছুই।
না।
যদি দেখতো একটু ভালো হতো।
আমি বলতেও পারি না যে আমার এই ব্লগটা একটু দেখো তুমি, সেসব কথা বলতেও পারি না। বললে একটা কেমন বাজে ব্যাপার দেখায় না, ভাববে হয়তো কাকিমা আমাকে কাকিমার ব্লগ দেখার কথা বলছে। দেখো কাকিমা হচ্ছে ওয়াচ টাইমে ভিউয়ার্স এসব পাওয়ার জন্য আমাকে ব্লগ দেখতে বলছে, কিন্তু আমি তো দেখতে বলতাম যে রাজদীপের কাণ্ড কারখানাগুলো যাতে ও জানতে পারে, দেখতে পারে সেই জন্য। এই দেখুন সেই কথা বলে দেখুন ওই যে উঠে বসেছে, শুয়ে পড়েছিল, যেই ক্যামেরাটা ব্যাক করেছি ব্যাস আবার উঠে বসেছে।
3 4 12 15 5 7 1 3 4 12 13 1 3 5।
বড্ড দুষ্টু, বড্ড দুষ্টু। এখনও কাজকর্ম সব হয়নি, ওর বাবা বেরিয়ে যাওয়ার পরে দু খাটের বিছনা তুলেছি, তারপরে ওই যে গ্যাসটা মুছে পরিষ্কার করে নিয়েছি। আর ওদিকে কলপারে রয়েছে বাসন, ওই যে বাসন রয়েছে ওই যে কলপারে, সেগুলো মাজবো। দেখেছেন কি করছে এরকম?
আমার মাও কোনো কাজ করে না, খালি গল্প করে।
তাহলে কাজগুলো কে করে? কে করে কাজগুলো বল?
তুমি তাড়াহুড়ো করে করো আমার মতো যখন করি।
ও তার মানে কি আমি এই যে দুখাটে বিছনা তুলে একটুখানি বসেছিলাম, ফোনেই কাজ করছিলাম, সেটাই আমাকে বললো। আর মাঝে মাঝে একটু সামনে কেউ আসলে একটু কথা বলি, তাই বললো, মানে তুমিও গল্প করে তারপরে তাড়াহুড়ো করে কাজ করো। আর ও তাই জন্যে মানে এটাই বোঝাতে চাইলো, ও সেই জন্যে কার্টুন টার্টুন দেখে দুষ্টুমি করে তারপরে যখন পড়া থাকে তাড়াহুড়ো করে ও তখন পড়াটা তৈরি করে, এটাই আমাকে বোঝাতে চাইছে। তো ঠিক আছে, কালকের থেকে আমি আগে কাজ করে নেব, আর বসবো না, কেউ ডাকলে যাবো না। দেখি তুই তাহলে কি করিস।
না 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 না, যাবা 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 যাবা, না না যাবা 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 যাবা,
না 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 না, কাল থেকে তোর হবে, ঠিক আছে। তো এখন যাই, রিলস বানানোর ছিল সেটাই বানালাম। তো এখন যাই, বাকি কাজকর্মগুলো সারি, তারপরে আবার আপনাদের সঙ্গে দেখা হবে।
আর দেখা হবে।
ব্লগে আর কি বারবার কাজকর্ম দেখাবো বলুন, সেই তো বাসন মাজা, ঘর মোছা, এগুলো কি দেখাবো বারবার।
ঠিক
তো এগুলো আমি মুখেই আপনাদের সঙ্গে শেয়ার করি, আর আমি আপনাদের সামনে ক্যামেরায় গল্প করতে চলে আসি, এটাই আমার বেশি ভালো লাগে।
এই আনন্দ হয়।
আমার মনে হয় যে ক্যামেরার ওপাশে আপনারা রয়েছেন, আমি শুধু মাঝখানে একটা ফোনের গণ্ডি শুধু, আর ওপাশে হয়তো আপনারা রয়েছেন, আমার সমস্ত কথা শুনছেন। আমি একটু সত্যিই গল্প করতে ভালোবাসি, আমার খুব ভালো লাগে। আর সেই জন্যই আমি আপনাদের সঙ্গে একটা দুটো কাজ করার পরে একটু গল্প করে নিই।
তারপর নিজে নিজে আয়না শুরু করে দিচ্ছি। স্কুল ড্রাইভার দিয়ে হবে?
হ্যাঁ হ্যাঁ, স্ক্রু ড্রাইভার দিয়ে তো বেলটাকে টাইট করে।
আমার কাছে ছোট স্কুল ড্রাইভার।
এখন পড়তে যাচ্ছে, সাইকেল পেলে খুব খুশি, তাই ওই যে সাইকেলটা নিয়ে যে বের করলো, আর দাদাভাই আসছে পেছনে, দাদাভাই নিয়ে যাবে আমার দাদাভাই, আর আমি গিয়ে নিয়ে আসবো।
দাঁড়া, যাস না, দাদা ভাই আসছে, দেরি হয়ে যাবে।
দাঁড়া।
যা ওঠ। চুলটা ঠিক কর, সামনে দিয়ে পাতি গেছে, ঠিক কর হাত দিয়ে। যা ওঠ, সাইকেল ওঠ। শোন, ছোট ছোট করে সুন্দর করে লিখবি, যতই তাড়াতাড়ি লিখিস না কেন লেখা যেন বাজে না হয়, বলে দিলাম, ঠিক আছে? টাটা। হ্যাঁ, টাটা। এখন এই যে আমি যাচ্ছি রাজদীপকে আনতে। এখন ওই 7:40 মতো বাজে, আর রাজদীপ গেছে যোগাতে, আর সেখান থেকেই আমি আনতে যাচ্ছি। আর আজকে আমার সাথে আমার বান্ধবী নেই, ও গেছে একটু বাজারে, সেই জন্য আমি একা যাচ্ছি। আর এই গলিটা যেহেতু একটু অন্ধকার অন্ধকার মতো, তো মনে হলো ক্যামেরাটা অন করি আর আমার বন্ধুদের সঙ্গে কথা বলি, সেই জন্যই ক্যামেরাটা অন করলাম। যে এখন তো আমাকে দেখাই যাচ্ছে না, দাঁড়ান একটু সামনে যাই, তাহলে আবার একটু পোস্টের আলো আছে। তো এই যে, তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে তবে please like, comment, share, subscribe করে দেবেন। আর এটা ফেসবুক পেজে দেখলে পেজটাকে ফলো করে দেবেন। আর আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।